আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি।
সকাল ভিডিওটা শুরু করলাম। আজকে তো শুকনো একটু বিছানাটা গুছাই নেব, এই খাটটা একটু মুছে নেব। দেখো কত ধুলা পড়ছে খাটগুলায়। মুছামুছি একদিন না করলে খয়েরি কালার তো খাটটা, তার জন্য অনেক ময়লা দেখা যায়। একটু মুছামুছি না করলে একদিন না মুছতেই মনে হয় যে কতদিন হয়েছে মুছি নাই, এরকম মনে হয়। খাটটা মুছে তারপর বিছানাটা গুছিয়ে নেব। তারপর একটু বাজারে যাবো, টুকটাক বাজার করতে। দুই মাই ছেলে হৃদয় আর আমি যাবো। তো একটু খাটটা মুছে নিলাম, এখন বিছানাটা গুছিয়ে নিই। সংসারের কাজ কিন্তু কম নয়। সকাল সকাল উঠে এই যে কাজ শুরু করি, সারাদিন এত কাজ করি, তারপর মনে হয় যে কাজ শেষ হয় না, এমন একটা অবস্থা। আর এক একবারে একা থাকলে সব দিকে আমার সামলাইতে হয়, বাজার বলো, এই ঘরের কাজ কাম সব কিছু। আমার তো আর মেয়ে নেই যে সাথে করবে, ছেলে তো তারপরও তো অনেক কাজ করে দেয় আমার। ছেলে আর কত করবে, ভার্সিটিতে যায় আসে, পড়াশোনার ব্যাপার আছে, আর কত কাজ করে নেব। তো গাইস এই তো বিছানাটা গুছিয়ে নিলাম, এখন বাজারে চলে যাবো দুই মায়ের ছেলে, কিছু বাজার করে নিয়ে আসবো। বাজার করে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি বাজার করলাম। তো গাইস এই তো বাজার নিয়ে আসছি, পাঙ্গাস মাছ আর হচ্ছে তো গ্লাস কাপ একটা, আর হচ্ছে চিংড়ি মাছ। তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি। এই যে দেখো গ্লাস কাপ নিয়ে আসছি একটা, এই পেডিটা নিয়ে আসছি, মাছের পেডি তো আমি খাই। দেখো পেডিটা একবারে পরিষ্কার, মাছটা একবারে টাটকা, কোনো ময়লা নেই। আর নিয়ে আসছি একটা পাঙ্গাস মাছ, মাছগুলো বড় বড় করে পিস করে নিয়ে আসছি, ফুলকাটি নেই।
আজকে শুধু মাছে নিয়ে এসেছি গাইস, কোনো মাংস টাংস নিয়ে আসিনি। ফ্রিজে মুরগির মাংস আছে, আর নিয়ে এসেছি এত কিছু চিংড়ি মাছ, তিন পদের মাছ নিয়ে আসছি। আর নিয়ে এসেছি এক কেজি পেঁয়াজ। পেঁয়াজের যেই দাম একশো ষাট টাকা করে পেঁয়াজ। আর নিয়ে এসেছি এক কেজি আলু, ধনিয়া পাতা আর দুইটা লেবু। তো এখন মাছগুলো সব ধুয়ে গুছাবো। তো গাইস এই তো ছিল আজকের বাজার। এতে পাঙ্গাস মাছ নিয়ে আসছি একটা, আর হচ্ছে গিয়ে তো গ্লাস কাপ মাছ নিয়ে আসছি, আর কিছু চিংড়ি মাছ, আর এই তো কিছু বাজার পেঁয়াজ, আলু, তারপরে এই তো ধনিয়া পাতা, আর হচ্ছে দুইটা লেবু, এই তো দুইটা লেবু। তো গাইস তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।